নমস্কার, আমি উর্ণা। আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
সেমিফাইনালের প্রথম লেগে এফসি গোয়াকে 2-0 গোলে হারালো বেঙ্গালুরু এফসি। ঘরের মাঠে স্বমহিমায় সুনীলরা। ম্যাচে একটি গোল করেন মেন্ডিস, অপর গোলটা সন্দেশ ঝিঙ্গানের আত্মঘাতী গোল। ফাইনালে যেতে গেলে ঘরের মাঠে এফসি গোয়াকে এবার 3 গোলে হারাতে হবে বিএফসিকে। সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচ খেলতে জামশেদপুরে পৌঁছল Mohun Bagan Supergiant. চোটের জন্য দলের সঙ্গে যেতে পারলেন না মনবীর আর আপুইয়া। তবে মলিনা কিন্তু খালিদের দলের বিরুদ্ধে নামার আগে মঙ্গলবারই হুঙ্কার দিয়ে রেখেছিলেন। জামশেদপুরে রক্ষণ সামলাচ্ছেন প্রণয় হালদার আর রয়েছেন স্টিফেন এজে, যিনি আবার উপরে উঠে এসে গোলও করে যান। তাই সেই সব আটকাতে কলকাতা থেকে ব্লু প্রিন্ট পকেটে নিয়ে বাসে করে বুধবার সন্ধ্যায় ফুটবলারদের নিয়ে টিম হোটেলে পৌঁছলেন Mohun Bagan কোচ। আর সেখানে ম্যাচ কভার করতে আমাদের প্রতিনিধি তানিয়া রক্ষিত পৌঁছে গেছেন জামশেদপুর। আসুন দেখে নিই জামশেদপুর থেকে কি কি খবর তুলে ধরছে আমাদের প্রতিনিধি।
নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Mohun Bagan টিম হোটেলের ঠিক বাইরে। আগামীকাল জামশেদপুরেই জামশেদপুর এফসির বিরুদ্ধে খেলতে নামবে Mohun Bagan. তার আগে 6 ঘন্টা জার্নি করে কলকাতা থেকে Mohun Bagan চলে এসেছে জামশেদপুরে। এই টিমের সঙ্গে আসেনি আপুইয়া এবং মনবীর সিং, তাদের জায়গায় খেলবেন কারা, এই প্রশ্ন এখন চারদিকে ঘুরছে। সেই উত্তর দেবো বলেই আপনাদের কাছে। মনবীর সিংয়ের জায়গায় খেলতে পারেন সাহাল আব্দুল সামাদ, আপুইয়ার জায়গায় খেলতে পারেন অনিরুদ্ধ থাপা, তা প্রায় নিশ্চিত। জানা গেছিল কলকাতাতেই অনুশীলন থেকেই। মলিনা প্রথম থেকেই প্ল্যান বি যে ছকতে শুরু করে দিয়েছিলেন তা বোঝা যাচ্ছিল। আজকে তা আরও নিশ্চিত হয়ে গেল। আজকে টিম হোটেলে একসাথে ঢুকতে দেখা গেল সাহাল আব্দুল সামাদ এবং অনিরুদ্ধ থাপাকে। তারা কথাও বলছিলেন, তারা বেশ খোশ মেজাজেই ছিলেন। তারা যে আত্মবিশ্বাসী তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায়। আগামীকাল জামশেদপুরে জামশেদপুর এফসির বিরুদ্ধেই Mohun Bagan সেমিফাইনাল ম্যাচ খেলতে নামবে। তার আগে উন্মাদনা উত্তেজনা তুঙ্গে জামশেদপুরেও, তা বোঝা যায় টিকিট বিক্রির সংখ্যা দেখলেই। জামশেদপুর বেশ 3-4 দিন আগে থেকেই টিকিট বিক্রি শুরু করে দিয়েছিল। আজ জানা যাচ্ছে যে 17,000 টিকিট ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে, যেখানে জামশেদপুরে জেআরডি টাটা কমপ্লেক্সের ক্যাপাসিটি হচ্ছে 24,000। Mohun Bagan এর জন্য বরাদ্দ রয়েছে 3,000 টিকিট এবং বাকিটা পুরোটাই জামশেদপুর এফসির জন্যই, যেহেতু হোম টিম। টিকিটের মূল্য ছিল 50 থেকে 3,000, যা অধিকাংশই অলরেডি বিক্রি হয়ে গেছে, আর বাকি যা টিকিট রয়েছে তাও বিক্রি হওয়ার অপেক্ষা। তাই বলাই যায় যে জামশেদপুরে কিন্তু এই সেমিফাইনাল নিয়ে উত্তেজনা উন্মাদনা দুটোই তুঙ্গে রয়েছে। জামশেদপুরে পৌঁছে গেছে Mohun Bagan টিম, আর Mohun Bagan টিমের ইউএসপি হলো টিমের মেজাজ, এবং বিশেষ করে Mohun Bagan টিমের এই প্রাণ হলো টিমের মূল বিদেশিরা।
জেসন কামিন্স, দিমিত্রি প্যাটাটোস এবং জেমি ম্যাকলারেন, এই তিন অস্ট্রেলিয়ানের যে মেজাজটাই রাজা তা বলাই যায়। তারা সবসময় হাসি মজা ফাজলামো খোশ মেজাজে থাকেন, তা দেখা যায় কলকাতায় যখন তারা অনুশীলন করে সে তো দেখাই যায়। এবং আজকে টিম হোটেলে যখন তারা ঢুকছিলেন তখনও দেখা গেল তিনজনকে একসঙ্গে মজা করতে, তিনজনকে একসঙ্গে কথা বলতে এবং হাসি ঠাট্টা যেমন তারা করে থাকেন। তারা আত্মবিশ্বাসী তাদের টিম নিয়ে, তারা আত্মবিশ্বাসী তাদের খেলা নিয়ে। এই Mohun Bagan টিম শিল্ড জয় করেই কিন্তু খেলতে আসছে জামশেদপুরে। তাই জন্য তাদের তিনজনকে নিয়ে যে উন্মাদনা থাকবে তা বলাই যায়। উল্টো দিকে খালিদ জামিলের টিম পুরোপুরি ডিফেন্সিভ football খেলতে তারা ভালোবাসেন, ডিফেন্সিভ football খেলে আসছে টিমটা। এবং এই তিনজনের যে ফরওয়ার্ড লাইন, এই তিনজনের ফরওয়ার্ড লাইনের এগেনস্টে কিন্তু তাদের ডিফেন্স করতে হবে কালকে। তাই যে মেজাজ নিয়ে তারা ঢুকেছেন, তারা বোঝা যাচ্ছে যে তারা কতটা বেশি আত্মবিশ্বাসী আগামীকালের ম্যাচ নিয়ে। জামশেদপুর বনাম Mohun Bagan এর লড়াই কি শুধুই জামশেদপুর বনাম Mohun Bagan এর লড়াই? দুই দিকে দুই দলের দুই ডিফেন্সে দুই বঙ্গ সন্তান, একদিকে শুভাশিস বোস, একদিকে প্রণয় হালদার, যিনি আগে Mohun Bagan এ খেলেছেন সকলেই জানেন। দুই দলের দুই বঙ্গ সন্তান, তারা লড়বে একে অপরের এগেনস্টে। কে করবে বাজিমাত সেই দিকে তো নজর সকলেই থাকবে, কে বেশি, কাদের ফরওয়ার্ড বেশি স্ট্রং হবে, কাদেরকে আটকাতে, কোন টিম কাদেরকে আটকাতে সফল হবে সেই দিকে নজর থাকবেই। শুভাশিস আজকে আত্মবিশ্বাস নিয়ে, আত্মবিশ্বাসী হয়ে টিমের হোটেলে পৌঁছালেন এবং তিনি যে জিতবেন এবং জিততে চান বা জামশেদপুরকে আটকাতে চান তা বলে গেলেন টিম হোটেলে ঢোকার সময়।
সামনে ভয়ঙ্কর Mohun Bagan. প্রথম লেগের সেমিফাইনালে নামার আগে অবশ্য একটু কুঁকড়ে নেই জামশেদপুর কোচ খালিদ জামিল, বরং তিনি স্পষ্ট জানিয়ে দিলেন কেউ ফেভারিট নয়, বরং চোখে চোখ রেখে লড়াই করতে চান তিনি।
उसके absolutely he is right. No, it is for everybody. Football, you cannot predict anything. They also good, we also good. But we have to play tomorrow, everybody.
তাছাড়া তার হোম গ্রাউন্ডে ম্যাচ, তাই খালিদ প্রচণ্ড আশাবাদী ইতিবাচক ফলই হবে। অবশ্য তিনি এটা মেনে নিচ্ছেন Mohun Bagan যেহেতু চ্যাম্পিয়ন দল, খুব ভালো ফুটবলার আছেন, তাই অবশ্যই লড়াইটা কঠিন। তবে Mohun Bagan নয়, শুধু নিজেদের স্বাভাবিক ফুটবলটাই খেলতে পারা নিয়ে ভাবছেন Jamshedpur coach.
No doubt they have good quality player है and वो लोग चैम्पियन है, तो we have to be careful. But मुझे लगता है कि अपने गेम के बारे में सोचेंगे, उन लोग को भी सोचना है, मगर जैसे सिचुएशन है वैसे एक्ट करना है।
ছুটি শেষ, এবার প্রস্তুতিতে নামার পালা East Bengal এর। আগামী 4 মার্চ থেকে সুপার কাপের প্রস্তুতিতে নামবে লাল হলুদ ব্রিগেড। তার আগে বৃহস্পতিবারই কোচ সহ ফুটবলাররাও শহরে চলে আসছেন। তবে আনোয়ার আলীর চোট নিয়ে একটা সমস্যা রয়েই গেছে। সুপার কাপে তিনি খেলতে পারবেন কিনা সেটা নিয়েও রয়েছে যথেষ্ট সংশয়। 3 তারিখ শহরে আসার পর তার মেডিকেল পরীক্ষা করবে মেডিকেল টিম। ইতিমধ্যে East Bengal শিবিরে যোগ দিয়েছেন থংবই সিংটো, কাজ শুরু করে দিয়েছেন তিনি। তবে সুপার কাপে তিনি কাজ করবেন কিনা তা নিয়ে এখনও পর্যন্ত কোনো ইঙ্গিত নেই। আইএসএলে ব্যর্থতার দুঃখ ভুলে এবার সুপার কাপের লড়াইয়েই ঘুরে দাঁড়াতে চায় East Bengal. East Bengal ক্লাবের জন্য এবার সুখবর, ত্রাতার ভূমিকায় এবার ক্লাব সভাপতি মুরারিলাল লোহিয়া। শোনা যাচ্ছে এ মরশুমে ক্লাবের সমস্ত আর্থিক যোগান দিতে চলেছে তার কোম্পানি। এমনকি ভালো দল করার জন্য আর ফুটবলার রিক্রুটের জন্যও নাকি তিনিই টাকা ঢালতে চলেছেন। কিন্তু এদিকে যে আবার লাল হলুদের ইনভেস্টারও কোচ অস্কার ব্রুজোর পরামর্শে দল গঠন করছে পরের মরশুমের জন্য, সেখানে ক্লাবকে কোনো রকম কিছু জানানো হচ্ছে না। আর এবার ক্লাব তাঁবুতে East Bengal সভাপতি এগিয়ে আসায় অনেকটাই আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন ক্লাব কর্তারা। এখন দেখার East Bengal সভাপতির আর্থিক ইনভেস্টমেন্টে নতুন কোনো সমীকরণের জন্ম দেয় কিনা East Bengal এ।
ভারতীয় ফুটবল ফেডারেশন যেভাবে চলছে তা মোটেই সংবিধান সম্মত নয়, জানিয়ে দিল দিল্লি হাইকোর্ট। বিশেষ করে সচিব পদে বসানো অনিল কুমারকে কোনোভাবেই মান্যতা দেওয়া যাবে না, নির্দেশ দিল উচ্চ আদালত। প্রসঙ্গত, এর আগে ফেডারেশনের সচিব পদে ছিলেন সাজি প্রভাকরণ, কিন্তু ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবের সঙ্গে মতপার্থক্যের জন্য সাজিকে সরিয়ে সেই পদে বসানো হয় অনিল কুমারকে। দিল্লি হাইকোর্ট বুধবার রায় দিয়ে জানিয়ে দিল, অনিলকে বসানো ফেডারেশনের কোনোভাবেই উচিত হয়নি। এভাবে একজনকে আনতে হলে ফেডারেশনের সংবিধান মেনে নিয়ে আসতে হয়, যা এক্ষেত্রে হয়নি। তাই আদালতে বড়সড় ধাক্কা খেল ভারতীয় ফুটবল ফেডারেশন। আসলে অনিল কুমার সচিব হওয়ার আগে ফেডারেশনের কার্যনির্বাহী কমিটিতে ছিলেন। সাজিকে সরানোর সঙ্গে সঙ্গে অনিল কুমারও কার্যনির্বাহী কমিটি থেকে পদত্যাগ করে সচিব হয়ে যান। কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনের সংবিধান অনুযায়ী সচিব পদ যেহেতু বেতনভুক্ত কর্মচারী, তাই তাকে সরাসরি নিয়োগ করা যায় না। সচিব পদে কাউকে আনতে গেলে প্রথমে আবেদনপত্র চেয়ে বিজ্ঞাপন দিতে হয়, তারপর আবেদনপত্র নিয়ে কার্যকরী কমিটির বাছাই করা কোনো একজনকে বেছে নিতে হয়, আর কার্যকরী কমিটির সুপারিশ মেনে সভাপতি সচিব পদের সংশ্লিষ্ট ব্যক্তিকে নিয়োগপত্র দেবেন। কিন্তু কল্যাণ চৌবে করেছেন ঠিক তার উল্টোটা। তিনি সরাসরি নিয়োগপত্র তুলে দিয়েছেন অনিল কুমারের হাতে, আর তাতেই অনিল কুমারের এই সচিব পদে থাকায় স্থগিতাদেশ দিল দিল্লি হাইকোর্ট। অনিল কুমারের ভারতীয় ফুটবলের সচিব পদে নিয়োগ সংবিধান সম্মত নয়, তাই তাতে বুধবার স্থগিতাদেশ দিয়েছে দিল্লি হাইকোর্ট। আর এই কেসটা প্রথম করেছিলেন দিল্লি এফসির কর্ণধার রঞ্জিত বাজাজ। আদালতের এই নির্দেশে কি বলছেন তিনি?
मैंने केस किया था। मैंने केस में ये था कि जो अपॉइंटमेंट है इलीगल है according to sports code, because procedure lay down है वेरी क्लियरली उनकी कॉन्स्टिट्यूशन में कि इनको जो एक्सको है उसको सीवीज भेजने पड़ते हैं और वो रिकमेंड करता है प्रेसिडेंट को और फिर प्रेसिडेंट अपॉइंट करता है। यहाँ पे क्या हुआ, प्रेसिडेंट ने अपॉइंट कर दिया था, उसके बाद एक्सको से सिर्फ ठप्पा लगवाया आके, उल्टा काम हुआ। बट अगर चलो नॉर्मल भी हो जाता ठीक था, बट ये क्या हुआ कि एक्सको के मेंबर ने रिजाइन करके अगले दिन पेड सैलरी लेके प्रेसिडेंट से नौकरी ले ली, तो इसका मतलब क्या है कि मैं आपको पहले बेसिकली इलेक्शन में आपको खड़ा करूंगा और आपको वोट दूंगा, एक बार ही आप इलेक्ट हो जाओगे एज प्रेसिडेंट, आप मुझे 10 लाख की नौकरी दे देना। जो यहाँ पे हुआ, from being an elected position, he next day resigned and joined as the paid general secretary of AIFF, which was costing the AIFF over for 15 lakhs a month, which included all the perks, khana, pina, this, that, everything milakar, which is a direct contravention of the National Sports Code. And we based it on the TTFI order, Table Tennis Federation of India, जहां पे सेम चीज TTFI ने की थी और Ministry of Youth Affairs and Sports ने उसके CEO general secretary को निकाल दिया था और कूलिंग ऑफ पीरियड पे भेज दिया था। So this appointment of Anil Kumar has been stayed, and also most of the termination of Shaji has also been held as illegal. वो भी बोला कि जो टर्मिनेशन ऑफ शाजी है वो भी प्रॉपर प्रोसीजर से नहीं किया, it's illegal to termination.
কোন পথে এগোবে ভারতীয় football ফেডারেশন? সুপ্রিম কোর্টে তার শুনানিতে নতুন সংবিধান আনার ব্যাপারে আদালতে নিজেদের সপক্ষে যুক্তি দিলেন মামলাকারীরা। ফেডারেশনও নিজেদের সপক্ষে সব দলিল পেশ করল আদালতে। দুই পক্ষের কথা শুনে বিচারপতি পরবর্তী হিয়ারিংয়ের ডেট দিয়েছে 16 এপ্রিল। এখন দেখার সব পক্ষ শুনে কি রায় দেয় সুপ্রিম কোর্ট, কারণ নতুন সংবিধান প্রণয়ন হলে যে রাজ্য সংস্থাগুলো নির্বাচনও অনিবার্য হয়ে পড়বে।
কোপা দেল রে ফাইনালে পৌঁছে গেল রিয়াল মাদ্রিদ। মঙ্গলবার রাতে রিয়াল সোসিয়েদাদের বিরুদ্ধে 4-4 ড্র করে দুই পর্বের ফলাফলে 5-4 গোলে জিতল তারা। ম্যাচের নায়ক আন্তোনিও রুডিজার 115 মিনিটে বক্সের মধ্যে দুর্দান্ত হেডে গোল করে স্কোর লাইন 4-4 করলেন তিনি। শেষ চারে রিয়াল মাদ্রিদ খেলবে বার্সেলোনা অথবা আতলেতিকো মাদ্রিদের বিরুদ্ধে। বায়ার লেভারকুসেন বোধহয় কল্পনাও করেনি এভাবে তাদের বিদায় নিতে হবে, যে আর্মেনিয়া বিলেফেল্ডকে বলে কয়ে হারানোর কথা তাদের। গত মঙ্গলবার রাতে জার্মান কাপে সেই বিলেফেল্ডই কিনা বুন্দেসলিগা চ্যাম্পিয়ন্সদের বিদায় করে নতুন এক ইতিহাস লিখল। ঘরের মাঠে সেমিফাইনালে লেভারকুসেনকে 2-1 গোলে হারিয়ে প্রথমবার জার্মান কাপের ফাইনালে উঠল তারা। ম্যাচ সেরার পুরস্কার এক বোতল শ্যাম্পেন। একসময় এই ঐতিহ্যই ছিল ইংলিশ প্রিমিয়ার লিগের। সময়ের পালা বদলে এখন শ্যাম্পেনের জায়গায় ছোট্ট একটা ট্রফি। আর্লিং হাল্যান্ডের শোকেসে নিশ্চয়ই এমন অনেক আছে। যদিও ম্যানচেস্টার সিটির এই তারকা ছেড়ে আসা ক্লাব ব্রাইন এফকে একটু আলাদা, অদ্ভুত কিংবা অভিনবও বলতে পারেন। কারণ গত রোববার নরওয়ের শীর্ষ লিগের এই ক্লাব ম্যাচ সেরার পুরস্কার হিসেবে দিয়েছে 4 ডজন ডিম। গত মঙ্গলবার ব্রাইনের ইনস্টাগ্রামে পোস্ট করা ছবিতে দেখা যায় শীতল মুখে 4টি ডিমের ট্রে হাতে দাঁড়িয়ে আছেন ক্লাবটির ডাচ গোলকিপার ইয়ান দেবোয়ের, যা ম্যাচ সেরার স্বীকৃতি। ইংলিশ কিংবদন্তি ফুটবলার ডেভিড বেকহামের 50তম জন্মদিন আসতে এখনও এক মাস বাকি। তার আগেই মায়ামিতে বিশাল এক পার্টি দিয়ে বেকহাম হয়তো তার জীবনের হাফ সেঞ্চুরি উদযাপনের প্রাক প্রস্তুতি সারলেন। গত সোমবার সেই পার্টিতে যাওয়ার আগে মেসিকে সঙ্গে নিয়ে তার স্ত্রী রোকুজ্জো নিজেদের সাজ পোশাক সহ ছবি ইনস্টাগ্রামে পোস্টও করেন। পার্টিতে শুধু মেসি দম্পতি নয়, বলা ভালো খেলাধুলো এবং গানের জগতের বেশিরভাগ তারকারাই ছিলেন।
আগামী 12ই এপ্রিল থেকে ইংলিশ প্রিমিয়ার লিগে শুরু হচ্ছে সেমি অফসাইড টেকনোলজির ব্যবহার। প্রযুক্তিটি ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হচ্ছে এফএ কাপে। ভার প্রযুক্তিতে শিক্ষিত রেফারি এবং ম্যাচ কমিশনাররা এই প্রযুক্তির ব্যবহার এফএ কাপে দেখেছেন, পরীক্ষা করেছেন। তাতেই প্রিমিয়ার লিগে অভিষেক হচ্ছে এই প্রযুক্তির। ভার্চুয়াল অফসাইড লাইন, গ্রাফিক্স এবং তার সঙ্গে অপটিক্যাল প্লেয়ার ট্র্যাকিং পদ্ধতিরও ব্যবহার করা হবে এই প্রযুক্তিতে।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
মঙ্গলবার লখনৌয়ের একানা স্টেডিয়ামে আবার গত বছরের সেই ছবি। 27 কোটির ঋষভ পন্থ মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন আর তাকে বিরক্ত মুখে প্রশ্নবাণে জর্জরিত করে চলেছেন লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ঘরের মাঠে 8 উইকেটে এলএসজির হারের পরের ছবি। সোশ্যাল মিডিয়া গত বছরের ছবিও ভোলেনি। কেএল রাহুলকে ভৎসনার সেই ছবি। মঙ্গলবারের ছবিও সোশ্যাল মিডিয়া নিশ্চয়ই ভুলবে না। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া ভরে গিয়েছে পোস্টে, আইপিএলের সবচেয়ে খারাপ মালিক সঞ্জীব গোয়েঙ্কা। পাঞ্জাবের কাছে হার, লখনৌ অধিনায়ক ঋষভ পান্তের কাটা খায় নুনে ছিটে দিলেন সুনীল গাভাস্কার। আবার টেনে আনলেন স্টুপিড প্রসঙ্গ। লখনৌ দলের সার্বিক পরিস্থিতি এবং পরিকল্পনা নিয়ে কথা বলেন তিনি। এমনিতেই চোট আঘাতে তাদের বোলিং আক্রমণ অর্ধেক। সোমবার পাঞ্জাবের বিরুদ্ধে ব্যাটিংও সঙ্গ দিল না। সহজেই সেই রান তুলে নেয় শ্রেয়াস আইয়ারের দল। কিন্তু ম্যাচের আগে গাভাস্কারকে জিজ্ঞেস করা হয় লখনৌয়ের আগ্রাসী ব্যাটিং করা উচিত কিনা। উত্তরে তিনি বলেন, এই প্রশ্নটা একটু তাড়াতাড়ি করে ফেলেছ। পন্থের সঙ্গে আমি খুব বেশি সময় কাটাইনি। তেমন হলে আমি ওকে জিজ্ঞেস করতাম তোমরা এরকম আগ্রাসী খেলছো কেন? হয়তো আমাকে ও বলতো প্রশ্নটাই স্টুপিড, স্টুপিড, স্টুপিড। আইপিএলে এবার যেন পিচ বিতর্কই শিরোনামে। ইডেনের পর চিপকের পিচ নিয়ে অসন্তুষ্ট ছিলেন সিএসকের কোচ স্টিফেন ফ্লেমিং। আর এবার পিচ বিতর্কে লখনৌ। পাঞ্জাবের কাছে ম্যাচ হেরে লখনৌয়ের মেন্টর জাহির খান পিচ নিয়ে নিজের অসন্তোষ প্রকাশ করলেন। বললেন, তাদের খেলে মনে হচ্ছে যেন পাঞ্জাবের কিউরেটরই পিচ প্রস্তুত করেছে লখনৌয়ে। জাহির আরও বলেন, নিজেদের হোম ম্যাচ ভাবতে একটু হতাশই লাগছে। আইপিএলে আমরা দেখেছি দলগুলো কীভাবে হোম ম্যাচের সুবিধা পায়। সেই দিক থেকে মনে হচ্ছে এখানের কিউরেটর হোম ম্যাচ বলে কিছু মনেই করেননি, যেন পাঞ্জাবের কিউরেটরের হাতেই দায়িত্ব ছিল। এই বিষয়টা নিয়ে আমাদের ভাবতে হবে। মঙ্গলবার লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে দলের জয়ে তার ভূমিকা অনস্বীকার্য। 25 বলে 43 রানের ঝোড়ো ইনিংস, পাঞ্জাব কিংসের 8 উইকেটে জয়ে বড় ভূমিকা নিয়েছেন। কিন্তু এই ম্যাচে অভিষেক হওয়া নেহাল ওয়াধেরা জানতেনই না যে তাকে প্রথম একাদশে রাখা হবে। ম্যাচ দেখতে এসেছিলেন, সঙ্গে ছিল একটা কিট ব্যাগ। ড্রেসিং রুমে ঢোকার পর পাঞ্জাব কিংসের কোচ রিকি পন্টিং তাকে সুখবরটা দেন। আইপিএলে জসপ্রীত বুমরা কি অনিশ্চিত? জল কিন্তু সেদিকেই গড়াচ্ছে। বর্ডার গাভাস্কার ট্রফি শেষ টেস্টে চোট পেয়েছিলেন তিনি, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলতে পারেননি। তবে আগের থেকে অনেকটাই ফিট তিনি, বলও করা শুরু করেছেন। কিন্তু বিসিসিআই সেন্টার অফ এক্সেলেন্সে এখনও আগের ছন্দে ফেরেননি বুমরা। ধীরে ধীরে তার পরিশ্রমের মাত্রা বাড়ানো হচ্ছে। বিসিসিআইয়ের মেডিকেল টিম বুমরাকে নিয়ে সাবধানে পা ফেলতে চাইছে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে বিসিসিআইয়ের এক সূত্র বলছেন, বুমরার চোট যথেষ্ট গুরুতর, যাতে আর একটা স্ট্রেট ফ্র্যাকচার না হয় সেই জন্য সাবধানে থাকতে হচ্ছে। বুমরা নিজেও যথেষ্ট সচেতন, ফলে এখনই বলা সম্ভব নয় যে কবে মাঠে ফিরবেন তিনি। তবে আশা করা হচ্ছে এপ্রিলের মাঝামাঝি মাঠে ফিরতে পারেন। এদিকে আকাশদীপের প্রত্যাবর্তনের তারিখ 10ই এপ্রিল মনে করা হচ্ছে। অন্যদিকে লখনৌ পেসার মায়াঙ্ক যাদবও চোটের কবলে, তিনিও এপ্রিলের মাঝামাঝি মাঠে ফিরতে পারবেন বলেই খবর।
মুম্বাই ছেড়ে গোয়ার হয়ে ঘরোয়া ক্রিকেটে খেলতে যান যশস্বী জয়সওয়াল। তিনি এর মধ্যেই মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনে মেল করে এনওসির জন্য আবেদন করেছেন। এমসিএর একটি সূত্র এই খবরে শিলমোহর দিয়ে জানিয়েছে, যশস্বী ব্যক্তিগত কারণে গোয়ার খেলার জন্য এনওসি চেয়েছেন। পরের মরশুম থেকে তিনি গোয়ার হয়ে খেলতে চান। অর্জুন তেন্ডুলকর, সিদেশ ল্যাডের পর এবার গোয়ায় চললেন জয়সওয়াল। গোয়া এবার নকআউটে কোয়ালিফাই করেছে, তখনই যশস্বীর এই সিদ্ধান্ত। আন্তর্জাতিক ক্রিকেটারদের অবকাশ পেলেই ঘরোয়া ক্রিকেটে খেলতে হবে। বোর্ডের এই নির্দেশের পর এবার মুম্বাইয়ের হয়ে একটি ম্যাচ খেলেছিলেন যশস্বী জয়সওয়াল। অনূর্ধ্ব 19 পর্যায় থেকে তিনি মুম্বাইয়ের হয়েই খেলছেন। গোটা দেশের প্রশ্ন, হঠাৎ মুম্বাই ক্রিকেটে কি হলো? যশস্বী জয়সওয়ালের পর এবার নাকি সূর্যকুমার যাদবও মুম্বাই ছেড়ে গোয়ার হয়ে খেলার জন্য আবেদন জানাতে পারেন। এসব নিয়ে রীতিমতো ঝড় উঠে গিয়েছে মুম্বাই ক্রিকেট মহলে। শুধু তাই নয়, হায়দ্রাবাদ অধিনায়ক তিলক বর্মার সঙ্গেও নাকি যোগাযোগ করছে গোয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন। এবারই রঞ্জির এলিট গ্রুপে উঠে এসেছে গোয়া। জিসিএ সচিব সম্ভা দেশাই জানান, অনেক ক্রিকেটারের সঙ্গেই তাদের কথা চলছে।
অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার মাইকেল ক্লার্কের দাবি, ভারতের আসন্ন ইংল্যান্ড সফরে এক্স ফ্যাক্টর হতে পারেন কুলদীপ যাদব। একটি ওয়েবসাইটকে দেওয়া সাক্ষাৎকারে ক্লার্ক বলেছেন, মোহাম্মদ সামি, জসপ্রীত বুমরার সঙ্গে ইংল্যান্ড সফরে প্রয়োজন কুলদীপ যাদবকে। প্রতিভাবান স্পিনার অনেকেই খেলছেন আইপিএলে, কিন্তু কুলদীপের মানসিক জোর অন্যদের তুলনায় বেশি।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, football, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
গত মাসে শেষ হওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারত ও পাকিস্তানের ক্রিকেটীয় দ্বন্দ্ব এখনও অব্যাহত। তারই মধ্যে এশিয়া কাপে অংশ নিতে ভারতে আসছে পাকিস্তানের হকি দল। এশিয়া কাপ হকি 2025-এর আসর বসছে বিহারের রাজগীরে। 29শে আগস্ট থেকে 7ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে টুর্নামেন্ট। সেখানে অংশগ্রহণ করবে পাকিস্তান হকি দল। দাবার বিশ্ব র্যাঙ্কিংয়ে ডি গুকেশের আরও কাছাকাছি চলে এলেন 21 বছর বয়সী ভারতীয় দাবাড়ু অর্জুন এরিগাইসি। সম্প্রতি প্রকাশিত হয়েছে ফিডের এপ্রিল তালিকা। সেখানে ফ্যাবিয়ানো কারুয়ানাকে পিছনে ফেলে 4 নম্বরে উঠে এসেছে অর্জুন। ডি গুকেশের 2787-র চেয়ে তার রেটিং মাত্র 5 কম। 2837 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছে ম্যাগনাস কার্লসেন। অন্যদিকে ভারতের আরও এক দাবাড়ু রমেশবাবু প্রজ্ঞানন্দ আছে 8 নম্বরে।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ঘরের মাঠে পিচের পরিস্থিতি ও দলের অনেক কিছু বোঝার চেষ্টা করছি। এটা আমাদের প্রথম হোম ম্যাচ ছিল, এই পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমি শ্রেয়সের অধীনে আগেও খেলেছি দলীপ ট্রফিতে, আমি ওর সঙ্গে খেলে খুব আনন্দ পেয়েছি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।